বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন dighaর ভিডিও নিয়ে। তো তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না। তো আজকের আজকে রবিবার, আজকের dighaর দেখুন কীভাবে ঢেউ মারছে, কীভাবে ঢেউ মারছে দেখুন বন্ধুরা। আজকে রবিবারে যে digha সমুদ্র জলের উত্তাপ, উত্তপ্ত যে জলের প্রভাব, তোমরা সেটা দেখতে থাকো। আর আপনারাও যদি এরকম প্রভাব বা দৃশ্য দেখতে চান তাহলে অবশ্যই আপনারা একবার digha থেকে ঘুরে যাবেন। সত্যি দেখুন কীভাবে জল মারছে, কীভাবে দেখুন, সত্যি সত্যি অসাধারণ দৃশ্য। এরকম দৃশ্য কাছ থেকে না দেখলে আপনারা কখনোই এই দৃশ্যটির মজা উপভোগ করতে পারবেন না। তো বন্ধুরা, তোমরা এসে একবার digha থেকে ঘুরে যাবেন আর ঘুরে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।